নমস্কার বন্ধুরা, আজ এক ধাক্কায় বাংলার বাজারে অনেকটাই কমে গেল সোনার দাম। সোনার দামে প্রতিনিয়ত ওঠা নামা লেগেই থাকে, তাই সাধারণ মানুষের কাছে সোনা কেনা কঠিন হয়ে দাঁড়ায়। তবে আজ সোনার দামে পতন ঘটল দেশীয় বাজারে। সোনার দামে পতন দেখে খুশি মধ্যবিত্তরা। আন্তর্জাতিক বাজারের ভিত্তিতে সোনার দাম অনেকটাই কমে গেছে। আজ সোনার দামের পাশাপাশি রূপোর দাম অনেকটাই কমেছে। দুই হাজার চব্বিশের শুরু থেকে সোনার দাম বেড়েই চলেছিল, তাতে সাধারণ মধ্যবিত্তদের চিন্তাও বেড়ে গিয়েছিল। তবে সাধারণ মধ্যবিত্তদের মুখে আজ হাসি ফুটিয়ে অনেকটাই কমে গেল সোনার দাম। তবে চলুন দেখে নেব কত কমল সোনার দাম। পাশাপাশি জানাবো বর্তমানে বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার বর্তমান দাম। এরকম আপডেট পেতে চাইলে অবশ্যই এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তবে চলুন জেনে নেওয়া যাক এবার সোনার দাম কত। আজকে সোনার দাম বাইশ ক্যারেট প্রতি গ্রাম পাঁচ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা ও চব্বিশ ক্যারেট প্রতি গ্রাম সোনার দাম পাঁচ হাজার আটশো কুড়ি টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম তিপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম আটান্ন হাজার দুশো টাকা। ধন্যবাদ বন্ধুরা।